Hello everyone, আমি সুমনা আর আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও ভালোই আছি। তো আজ যেই ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব আর আমার রান্নাবান্নার প্রিপারেশন দেখে আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন যে কোনো একটা পুজো পার্বণের ব্লগই শেয়ার করতে চলেছি। হ্যাঁ, একদমই তাই। আজ যে ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেই দিনটা ছিল এই বছরের লক্ষ্মী পুজোর দিন। তো সকাল সকাল স্নান ধান সেরে এখন সোজা চলে এলাম আমি রান্নাঘরে pujor bhog বানানোর প্রস্তুতি নিতে। তো ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করছি, ব্লগের সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। লক্ষ্মী পুজো মানেই তো বিভিন্ন রকমের নাড়ু মোয়া বানানোর পালা। ওই যেমন নারকেল নাড়ু, তিলের নাড়ু, চিড়ের মোয়া, মুড়ির মোয়া, খইয়ের মোয়া, আরও কত কী। তো এখানে তো খই পাওয়া যায় না, তাই খই দিয়ে কোনো রকম কোনো কিছু বানাতে পারবো না। আর নারকেল নাড়ু তো বানাতেই হবে, তার সাথে সাথে ভাবছি আজকে একটু তিলের নাড়ুও বানাবো। তো নারকেল নাড়ু বানানোর জন্য আমি প্রথমে একটা নারকেলকে কুড়িয়ে নিয়েছি। ওই আমি যেভাবে কুড়াই মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে ছোটো ছোটো টুকরো করে সেটাকে একটু ঘুরিয়ে নিই। তো এবার ওই নারকেল কোড়াটা কড়াইয়ের মধ্যে দিয়ে তার মধ্যে অ্যাড করলাম হচ্ছে আখের গুড়। ব্যাস, এবার এই দুটোকে ভালো মতো নাড়তে হবে যতক্ষণ না আঠালো আঠালো হয়ে আসছে। ও এর মধ্যে না আমি ওই ফ্লেভারের জন্য একটা এলাচকে একটু গুঁড়ো করে দিয়ে দিয়েছিলাম, তো সেটা রেকর্ড করা হয়নি বলে দেখাতে পারলাম না। তো এই দেখুন নারকেলটা হয়ে এসেছে, একদম নাড়ু বানানোর জন্য রেডি। তো এটাকে এখন নামিয়ে তাড়াতাড়ি করে নাড়ুগুলো বানিয়ে ফেলতে হবে, নয়তো দেরি হয়ে গেলে আর সেটা গোল গোল করা যাবে না, তখন আবার ঝুরঝুরে হয়ে যাবে। চলুন তাহলে নারকেল নাড়ুগুলো একে একে বানিয়ে ফেলি।
তো প্রায় সবগুলো নারকেল নাড়ুই বানানো হয়ে গেছে। আর নাড়ু বানাতে বানাতে ওদিকে দেখুন ভোগের খিচুড়িও কিন্তু একেবারে তৈরি, আর পায়েসটা তো সবার প্রথমেই বানানো হয়ে গেছে। তো এখন যেটা বানাবো সেটা হচ্ছে তিলের নাড়ু। তো তিলের নাড়ু বানানোর জন্য এখানে সবার প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তিলটাকে একটু ভেজে নেব। আর আরেকদিকে আরও একটা প্যানের মধ্যে বেশ কিছুটা পরিমাণে আখের গুড় দিয়ে ওটাকে এখন ভালো করে জাল দিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত ওই চিটচিট ব্যাপারটা আসে ততক্ষণ অবধি। তো চলুন, তিলটা তো ভাজা হয়ে গেছে, একটা বাটির মধ্যে ঢেলে রেখেছিলাম। আর এদিকে গুড়টাও মনে হচ্ছে হয়ে গেছে। তো তিলের মধ্যে এখন কয়েক চামচ ওই আখের গুড় দিয়ে দিলাম। আর এবার তিলের সঙ্গে গুড়টাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঝপাঝপ নাড়ুগুলো বানাতে হবে, নয়তো একটু দেরি হয়ে গেলেই পুরোটা ঝরঝরে হয়ে যাবে, তখন আর নাড়ুগুলো পাকানোই যাবে না, সে তো আবার আরেক কেলেঙ্কারি। আর এর মধ্যে এত গরম গরম গুড় দিয়েছি তো হাত দিয়ে ধরতে গেলে বেশ ছ্যাঁকা খাচ্ছি জানেন। ব্যাস, যেটার ভয় পাচ্ছিলাম ঠিক সেটাই হয়েছে। একে তো গরম, হাত দিয়ে ঠিকমতো পাকানোও যাচ্ছে না। তো ওই একটা নাড়ু বানাতে বানাতে বাকি পুরো তিল আর গুড়টা দেখি একদম শক্ত ইটের মতো হয়ে বাটির সঙ্গে লেগে আছে, আর সেটাকে তো তুলতেই পারছি না। ওই জন্য নাড়ু বানানোর সময় অন্তত 2-3 জনের প্রয়োজন, তাহলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নাড়ুগুলো বানিয়ে নেওয়া যায়। গত বছর তো ওর কাজ ছিল না, লক্ষ্মী পুজোর দিন ছুটি ছিল, তো সেই কারণে আগের বছর ও আমাকে নাড়ু বানাতে সাহায্য করেছিল। তো এই বছর তো পুরোটাই একা একা আমাকে করতে হচ্ছে, যার ফলে এই অবস্থা। তো এই দেখুন সুন্দর সুন্দর গোল গোল তিলের নাড়ু বানাতে পেরেছি ফাইনালি। তো আজকে এই তিলের নাড়ু বানাতে বানাতে যা ঝক্কি পোহাতে হয়েছে সে গল্প না হয় করছি, দাঁড়ান। তার আগে দেখে নিই এখনও অবধি ভোগের কী কী তৈরি হয়েছে আর কী কী বাকি রয়েছে। তো খিচুড়ির সঙ্গে এদিকে লাবড়াটাও হয়ে গেছে, আর খিচুড়ি আর পায়েস তো রেডি। আর তার সঙ্গে ভাবছি একটু লুচি সুজিও বানাবো, তো লুচির ময়দাটা মেখে রেখেছি, সুজিটা হয়ে গেছে। তো আমি ওদিকে তিলের নাড়ু বানাতে বানাতে ওখানে না অনেকটা টাইম চলে গেছে জানেন। তো এরই মধ্যে ও কাজ থেকেও ফিরে এসে গেছে, আর আমার তো এখনও লুচি ভাজাও বাকি। তো এসে বলল আমি স্নান করে ফ্রেশ হয়ে আসছি, লুচিগুলো ভেজে দেবো।
তো যাক, ভালোই হয়েছে। ও ওদিকে লুচিগুলো ভাজতে থাকুক, আর আমি এদিকে ঠাকুরের এপাশটায় চলে এসেছি একটু আলপনা দেবো বলে। তো ভেবেছিলাম একটু সুন্দর করে আলপনা দেবো, কিন্তু সব রান্নাবান্না করতে করতে এতটাই বেলা হয়ে গেছে, তাই ভাবলাম দুটোই মা লক্ষ্মীর পা আঁকি আর দুপাশে দুটো ধান গাছ এঁকে দিই, ব্যাস এই বছরের মতো না হয় এইটুকুই থাক। তো ওদিকে লুচিগুলো ভাজছে, আর আমি এদিকে যেই জায়গাটায় মা লক্ষ্মীকে বসাবো শুধু সেই জায়গাটায় মা লক্ষ্মীর দুটো পায়ের ছাপ আর একটা এই ছোট্ট চৌকি মতো আছে, এইটার মধ্যে আমি কোনো পুজো টুজো হলে সব ঠাকুরকে বসাই। তো এই চৌকিটার ওপরেও দুটো মা লক্ষ্মীর পায়ের ছাপ এঁকে দিলাম। আর এবার বলি তিলের নাড়ু বানাতে গিয়ে কি পরিস্থিতি হয়েছিল। তো ওই গরম গরম তিলের নাড়ু বানাতে একটা বানাতে বানাতেই তো সব তিলগুলো দেখি ঝরঝরে হয়ে গেছে, আর কিছুতেই গোল গোল করা যাচ্ছে না। তারপরে কি করব, এদিকে বাটি থেকেও তুলতে পারছি না, একদম শক্ত পুরো ইটের মতো হয়ে গেছে। তারপর কোনো মতে চামচ ছুরি এসবের সাহায্যে বাটি থেকে সব ওই গুড় মেশানো তিলগুলোকে খুঁটে খুঁটে তুললাম। তুলে এবারে যে প্যানটার মধ্যে ওই আমি গুড়টাকে জাল দিয়েছিলাম সেটার মধ্যে সমস্তটা ঢেলে ভাবলাম হালকা একটু গরম করে দেখি কি হয়। আর তারপরে হালকা একটু গরম করাতে দেখলাম বেশ আগের মতোই নরম হয়ে গেছে সমস্তটা। তো তাড়াহুড়ো করে কোনো মতে কয়েকটা গোল গোল নাড়ু বানিয়ে দিয়েছি। আর কয়েকটা বানাতে বানাতে আবার দেখি শক্ত হয়ে যাচ্ছে, তারপরে আবার একটু গরম করছি, আবার একটু নাড়ু বানাচ্ছি, আবার একটু গরম করছি, আবার একটু নাড়ু বানাচ্ছি। এইভাবেই অবশেষে সব নাড়ুগুলো বানাতে পেরেছি। আসলে এসব কাজ তো কোনোদিন একা একা করিনি, বাড়িতে তো পুরোটাই মা বানাতো আর আমি শুধু নাড়ু বানাতে হেল্প করে দিতাম। আর গত বছর ওর যেহেতু ছুটি ছিল তাই আমার সাথে সাথে ও নাড়ু বানাতে সাহায্য করেছিল, যার ফলে এতটা আর প্রবলেম হয়নি। তো যাই হোক, এবছর এই তিলের নাড়ু বানাতে মা লক্ষ্মী না হয় আমাকে সাহায্য করে দিয়েছে। ভেবেছিলাম একটু চিড়ের মোয়াও বানাবো, তো তার জন্য এক প্যাকেট চিড়েও আনা হয়েছিল জানেন, কিন্তু এসব করতে করতে এতটাই বেলা হয়ে গিয়েছে তো এবছর আর চিড়ের মোয়া বানানো হলো না। তো এদিকে আমার পুজোর এপাশটাও মোটামুটি সাজানো কমপ্লিট। এখন একটা প্লেটের মধ্যে ওই একটু নৈবেদ্য সাজিয়ে দিলাম। হ্যাঁ জানি নৈবেদ্যতে কাঁঠালি কলা দিতে হয়, কিন্তু এখানে তো কাঁঠালি কলা পাওয়া যায় না, তাই জন্য আমি একটা ওই বড় কলাকেই 5টা ভাগে ভাগ করে 5 জায়গায় দিয়ে দিয়েছি। আর অল্প একটু নারকোল কোড়া আর বাতাসাও তো পাওয়া যায় না, জানি এখানে বাতাসা দিতে হয়, কিন্তু বাতাসার বদলে আমি এখানে গুড় দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 5 রকমের ফল আর মিষ্টি। ফলের মধ্যে ছিল হচ্ছে আপেল, বেদানা, নাশপাতি আর বাতাবি লেবু আর শসা।
আর এছাড়াও সকাল থেকে মা লক্ষ্মীর জন্য যা যা আয়োজন করেছি সমস্ত কিছুই সাজিয়ে গুছিয়ে এখন ঠাকুরকে নিবেদন করলাম। সব কিছুর মধ্যে একটু করে ফুল ছড়িয়ে দিলাম, তুলসী পাতা নেই তাই আর কি করা যাবে, একটু করে ফুলই ছড়িয়ে দিলাম না হয়। তো চলুন, সমস্ত কিছু তো রেডি, এবার না হয় পুজোয় বসা যাক। দেশে যেমন লক্ষ্মী পুজোই বলুন আর সরস্বতী পুজো, সব কিছুই পুরোহিত ডেকে করানো হয়ে থাকে। তো এখানে তো আর সেসব কোনো গল্প নেই, তাই নিজেদের বাড়ির পুজো নিজেদেরকেই করতে হয়। তো আমিও মা লক্ষ্মীর পাঁচালিটা পড়ে ফেললাম, আর পাঁচালির মধ্যেই ওই পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র এই সমস্ত তো রয়েইছে, তো ওগুলো দেখে দেখে নিজেদের বাড়ির পুজোটা নিজেরাই করে ফেললাম। তো পুজো তো হয়ে গেছে, আর আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।